আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, গিয়েছিলাম ঢাকা শহরে ঘূর্ণিঝড় রেমালের দিন, আমি সকালবেলা ঢাকায় ছিলাম, কিন্তু আমি ষোলো সেকেন্ডের ভিডিওটা করছি, কিন্তু এটাকে আমি ডুপ্লিকেট কপি করে প্রায় এক মিনিটের উপরে ভিডিওটা নিয়েছি, কারণ কিছু কথা বলার জন্য। বন্ধুরা দেখুন, আমরা কত ভালো থাকার পরেও আমরা শুকরিয়া আদায় করি না, কিন্তু এই ভাইয়েরা এত ঝড় বাদলের ভিতরেও তারা রিক্সা চালাচ্ছে। কেন চালাচ্ছে? তাদের পেটের তাগিদে। আর এর একটাই কারণ, তার কারণ হচ্ছে রিক্সা ডেলি ইনকাম যেহেতু তাদের করতে হয়, তো তারা এইসব ঝড় ঝাপটা ভয় পায় না, তাদের আদার কষ্ট করা লাগে। তো আমরা সবসময় শুকরিয়া আদায় করব। আর দ্বিতীয়ত আরেকটা যে বিষয় নিয়ে মেন কথা বলার ছিল, সেটা হচ্ছে ঢাকা শহরে আমরা যে কোনো জায়গায় আমরা রিক্সাওয়ালাদের সাথে ভালো ব্যবহার করি না, তাদের একটু দোষ পাইলে আমরা তাদের গালাগালি করি, মারতে যাই। তো তারাও কলম সেইভাবে, তাদেরও কলম শক্তি আছে, কিন্তু তারপরেও সেইভাবে তারা মাথা পেতে নাই। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের কখনো তাদেরকে গায়ে হাত না দেওয়া কিংবা তাদের সাথে রাগারাগি না করা, কারণ তারা খুবই কষ্ট করে ভাই।